বন্ধ করো। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার লাইভে আজকে। তো চলে আসো তাড়াতাড়ি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় যে বেঁচে আছে এটাই অনেক। প্রচণ্ড ঠান্ডা পড়েছে। মাথা ব্যথা করছে? এতক্ষণ ডান্স করছিস, হয়নি?
তো জানি।
এখন ওখানে বস, নাহলে কম্বলের তলায় লেপের তলায় ঢুকে বস ঠান্ডায়। আচ্ছা, সুব্রত, হাই সুব্রত, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো কেমন আছো? ঠান্ডায় প্রচুর ঠান্ডা পড়েছে, তো ঠান্ডাতে কেমন আছো বলো? সুব্রত বলছে বাই। কেন চলে যাচ্ছ কেন? এই তো এলে আবার চলে যাচ্ছ এত তাড়াতাড়ি?
B Y bye.
বলো কেমন আছো, কেমন বলো? আচ্ছা, সুব্রতর এখন গুড মর্নিং হয়েছে, আমাদের এখন গুড নাইট আর গুড মর্নিং। যাই হোক, গুড মর্নিং সুব্রত।
ওইখানে অটো ট্রান্সলেটটা বন্ধ করতে পারছো না?
ঠান্ডা কেমন পড়েছে তাই বলো? প্রচন্ড ঠান্ডা পড়েছে।
হুম।
কি রান্না করেছো?
ওই যে হচ্ছে।
ভাত আর কি মা? আর সিদ্ধ।
ও বাবা, প্রচন্ড ঠান্ডা পড়েছে, প্রচুর। এই ঠান্ডায় কি অবস্থা, কোনো কাজ করার উপর নেই। বিশেষ করে তো জল বেশি ঘাটা যাচ্ছে না বাবা, হাত যেন কেটে নিয়ে চলে যাচ্ছে, এত ঠান্ডা। কারোর কাছে কি আমার নোটিফিকেশনটা কি যায়নি নাকি? এখনো কেউ আসছে না, কি ব্যাপার? নাকি সব ঠান্ডায় মানে লেপের ভিতরে ঢুকে গেছো?
জমে আছে, মানে জমে আছো।
নিশ্চয়ই ঠান্ডায় জমে গেছে, ওই জন্য কেউ আর লাইভে আসছে না। আচ্ছা, সুব্রত বললেন না যে ঠান্ডাতে তুমি কেমন আছো? আচ্ছা, সুব্রত বলছে বলবো না। কেন? কেন বলবে না? বলো একটু শুনি, কারণ আমাদের এদিকে তো প্রচন্ড ঠান্ডা, ওই জন্য জিজ্ঞাসা করলাম যে তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে বলো। কেন বলবে না?
পায়েল, কেটে দাও।
হুম।
মানে লাইভটা বন্ধ করো, আবার লাইভে আসো।